কেউ যদি অনুমতি প্রদানের আগেই পর্দা সরাইয়া ঘরের ভিতরে দৃষ্টি দেয় এবং পরিবারের অদর্শনীয় বস্তু দেখিয়া ফেলে, তবে সে শাস্তিযোগ্য অপরাধ করিল। এমন করা তাহার জন্য জায়েজ নয়। সে যখন অন্দরে দৃষ্টি নিক্ষেপ করিতেছিল, তখন যদি ঘরের কোনো ব্যক্তি তাহার সম্মুখীন হইয়া দুই চোখ ফুরিয়া দেয়, তবে তুমি তাহার উপর কোনো অভিযোগ আনিতে পারিবে না। কিন্তু কোনো ব্যক্তি যদি এমন কোনো খোলা দরজার সামনে দিয়া যায় আর তাহাতে কোনো পর্দা টানানো নাই, এমতাবস্থায় ঘরের ভিতর সেই ব্যক্তির দৃষ্টি পড়িয়া গেলে তাহাতে তাহার কোনো দোষ নাই। এই ক্ষেত্রে দোষ হইবে ঘরের বাসিন্দাদের। আল হাদিস তিরমিজি শরীফ, হাদিস নাম্বার 2707।